হ্যালো গাইস, এই যে আমরা তাল ফাটাতে বসে পড়েছি। এই যে তালটা ফাটিয়ে মেরে পিঠা বানাবো। এই দেখো আমার মেয়ে তালটা হচ্ছে ফাটিয়ে নিয়েছে, এই যে ছাড়াচ্ছে, ছাড়াতে জানে না। তাল মারতে বসে পড়েছি, তালগুলো ছাড়ানো হয়ে গেছে। এই যে তাল মারতে বসে পড়েছি, তাল মারা হয়ে গেলে পিঠা বানাতে বসে পড়বো। পুরো ভিডিওটা দেখাচ্ছি, দেখতে থাকুক। এই দেখো তাল মারা হয়ে গেছে আমাদের, এবারে পিঠা বানাতে বসছি। তালের পিঠা করতে বসে পড়েছি। এই দেখো এটাতে তাল মারি নিয়ে নিয়েছি। এই দেখো চালের গুঁড়ো, চালের গুঁড়ো আমি নিয়ে নিচ্ছি এটার সঙ্গে। এই দেখো লবণ নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এই দেখো আখের গুড়, আখের গুড় আমরা নিয়ে নিচ্ছি। এই দেখো আমার মাখাটা হয়ে গেছে, এই দেখো রেডি, পুরো রেডি হয়ে গেছে। এই যে পাতাগুলো রেডি করে নিয়েছি, এই যে সুতো রেডি করে নিয়েছি। আমি এই পাতার মধ্যে দিয়ে মুড়ে আমি বানাবো, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, আমি পাতাতে নিয়ে নিচ্ছি, দিয়ে পাতাটা এই যে মুড়ছি এরকম করে, এটা এবার আমি এখন বেঁধে নেবো। এই দেখো, এই দেখো আমরা পাতাতে সব একদম মুড়ে নিয়েছি, পাতা হয়ে গেছে কমপ্লিট একদম।
বাঁধা হয়ে গেছে কমপ্লিট।
আমি পাতাগুলো নিয়ে নিয়েছি, গোলঞ্চ পাতা এগুলো, আর এগুলো হচ্ছে শাল পাতা। তোমরা চাইলে কলা পাতাও ব্যবহার করতে পারো। এই দেখো গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এই যে ঝাঁঝরিটা দিয়ে দিলাম। এই দেখো ওটার মধ্যে আমি, এই পাত্রটার মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি, এই দিয়ে বসিয়ে দিচ্ছি। এই দেখো আমার মেয়ে হেল্প করছে।
গায়ে এসছে কার হচ্ছে।
বানানো আমাদের হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই দেখো খুলে দেখাচ্ছি, এই দেখো খুব সুন্দর হয়েছে, খুব গরম, হাত দিতে পারছি না।